কোনো সমস্যা নেই তো?
তীব্র গরম আর তারই মধ্যে গতকাল থেকে বিদ্যুৎ বিভ্রাট, তার উপর আবার স্কুলের ট্যাঙ্কিতে নেই জলও। তীব্র গরমে ক্লাস করতে গিয়ে ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে বেশ কয়েকজন ছাত্রছাত্রী। বুধবার পঞ্চম শ্রেণীর এক ছাত্রকে হাসপাতালেও ভর্তি করতে হয়। ব্যাপক সমস্যায় পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত জাহাননগর কুমারানন্দ উচ্চ বিদ্যালয়। স্কুলের তরফে জানা গিয়েছে, বিদ্যুৎ দপ্তরের তরফে পুরনো পোলের তার সরিয়ে সেগুলো কেবল তারে রূপান্তরিত করার জন্যই এই সমস্যা। গতকাল থেকে নেই কারেন্ট। শুধু স্কুলে নয়, গোটা এলাকা জুড়েই কারেন্ট নেই। ফলস্বরূপ ব্যাপক সমস্যায় গোটা স্কুল। এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক গোপাল মণ্ডল বুধবার জানান, তীব্র গরমের কারণে গতকাল থেকে আজ পর্যন্ত বেশ কিছু ছাত্র অসুস্থ হয়ে পড়েছে। তাদের মধ্যে একজন ছাত্রকে আবার হাসপাতালে ভর্তিও করতে হয়েছে।
আজকে দুদিন বিদ্যালয়ে তথা এই এলাকায় কোথাও ইলেকট্রিসিটি নেই এবং ইলেকট্রিসিটি না থাকার কারণে ছেলেমেয়েরা তো অসুস্থ হয়ে পড়ছে। তার সাথে দেখা দিয়েছে প্রচণ্ড জলকষ্ট। আমাদের যে হ্যান্ডপাম্প ছিল সেই হ্যান্ডপাম্পটাও নষ্ট হয়ে পড়ে রয়েছে, যার ফলে সম্পূর্ণরূপে আমরা বৈদ্যুতিক নির্ভর ট্যাপ কলের ওপরই নির্ভরশীল। কিন্তু দুদিন ধরে জল, বিদ্যুৎ, ঘরে ঘরে পাখা নেই, ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে। এমনকি আজকে সকালেও আমরা একজনকে হসপিটালে ভর্তি করেছি। মেয়েটি এতটাই অসুস্থ হয়ে পড়েছে। প্রত্যেক দিন 30 থেকে 40 ড্রাম জল আমরা 15 টাকা করে এক একটা ড্রাম নিচ্ছে, কিনে ছেলে মেয়েদের জল খাওয়াচ্ছি। রান্নার জন্যও 10-12 ড্রাম করে প্রত্যেক দিন জল নিতে হচ্ছে।
স্কুলে জল না থাকার কারণে যেমন রয়েছে জলকষ্ট, শৌচাগারের পরিস্থিতিও অস্বাস্থ্যকর। বিদ্যুৎ দপ্তরকে ফোন করা হয়েছিল, তারাও জানিয়ে দিয়েছে এই মুহূর্তে তারা কোনো রকম সাহায্য করতে পারছে না। আধুনিক জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে মানুষের জীবন এখন হয়ে উঠেছে বিদ্যুৎ নির্ভর তথা যন্ত্র নির্ভর। তাই এই সমস্ত কাজ যদি শনি ও রবিবারের দিকে করা হয় তাহলে অনেকটাই সুবিধা হয়। এছাড়াও যদি পূর্ব ঘোষণা অনুযায়ী কাজ করা হয় তাহলে আগে থেকেই সকলে সতর্কতার সাথে সাবধানতা অবলম্বন করবে, আর তাতেই সম্ভব সুস্থ জীবনযাপন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।